কবে আমি পাইব বৈষ্ণব পদছায়া। সংসার সমুদ্র থেকে রক্ষা পেতে গেলে, ভব সমুদ্রের ওপারে পাড়ি দিতে গেলে যেমন কৃষ্ণ ভজন ব্যতীত অন্য কোনো পথ নেই, সহজ পথ, সরল পথ, তেমনি বৈষ্ণব পদছায়া ব্যতীত, বৈষ্ণব কৃপা ব্যতীত, বৈষ্ণবের সাহচর্য ব্যতীত কৃষ্ণ ভজনে এগোবার কোনো উপায় নেই। তাই মহাজন বলেছেন, ছাড়িয়া বৈষ্ণব সেবা নিস্তার পেয়েছে কেবা। নরোত্তম দাস ঠাকুর তিনি বৈষ্ণব কবি, ভক্তিরাজ্যের একজন ধুরন্ধর গবেষক। তিনি বলছেন, কবে আমি পাইব বৈষ্ণব পদছায়া। বৈষ্ণবের গাইডেন্স, বৈষ্ণবের অনুগমন, বৈষ্ণবের ছত্র ছায়ায় থেকে ভক্তি যাজন করবা, বৈষ্ণবের কৃপা নির্ভর করে, কৃপার উপরে নির্ভর করে ভজন জীবনের অগ্রগতি, এটা অনুভব করে নরোত্তম দাস ঠাকুর বলছেন, কবে আমি পাইব বৈষ্ণব পদছায়া। মহাপ্রভু বললেন, আমাদের স্বরূপ ওই নন্দ তনুজ কিঙ্করং পতিতং মাং বিষমে ভবাম্বত কৃপয়া তব পাদ পঙ্কজস্থিত ধূলি সদৃশং বিচিন্তয়। কৃষ্ণের পাদ পদ্মের ধূলি হওয়া আমাদের স্বরূপ। সেই স্বরূপে সিদ্ধিলাভ করতে গেলে, স্বরূপে স্থিতি লাভ করতে গেলে বৈষ্ণব পদছায়ায় পালিত হতে হবে। বৈষ্ণব পদছায়া থেকে ভক্তি যাজন করতে হবে, নতুবা অন্য কোনো পথ নাই। দুর্গম এই ভক্তিপথ, দুস্তর এই মায়া, দুস্তর এই সংসার সমুদ্র। এর মধ্যে তব নিজজন পরম বান্ধব সংসার কারাগারে।
বৈষ্ণব সেবার গুরুত্ব, বৈষ্ণব সঙ্গের গুরুত্ব, বৈষ্ণবের কৃপার গুরুত্ব ভক্তিবিনোদ ঠাকুর আদি মহাজন নরোত্তম দাস ঠাকুরের পদাঙ্ক অনুসরণ করে তারাও বলেছেন, হে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, এ দাসে করুণা করি দিয়া পদ ছায়া শোধয়ে আমায় তোমার চরণ। তুমি তোমার সুশীতল স্নিগ্ধ পদছায়া ছত্রতলে আমাকে রেখে পালন করো। আমি তোমার কৃপা নির্ভর, আমি তোমার কৃপাকাঙ্ক্ষী, আমি তোমার কৃপার কাঙাল হয়ে ভব সমুদ্র পার হব করিয়াছি নিশ্চয়। সংসার সমুদ্রের ওপারে যাওয়ার জন্য আমি সংকল্প নিয়েছি, নিশ্চয় করেছি। কৃষ্ণ ভজনে আমি ব্রতী হয়েছি, কিন্তু আমি জানি মহাজনগণ আমাদের জানিয়েছেন, করুণা না হইলে কাঁদিয়া কাঁদিয়া প্রাণ না রাখিব আর। একাকী আমার নাহি পায় বল হরিনাম সংকীর্তনে। পদে পদে বৈষ্ণবের সাহচর্য, বৈষ্ণবের কৃপা, বৈষ্ণবের আদেশ নির্দেশ, বৈষ্ণবের সঙ্গ ধরে এগোবার কথা রয়েছে। হরিভজনের পথ দুর্গম, সেই দুর্গম পথে এগোতে গেলে বৈষ্ণব ছায়া, বৈষ্ণব পদ ছায়া, বৈষ্ণবের চরণাশ্রয়, বৈষ্ণবের অধীনত্ব, বৈষ্ণবের গাইডেন্স, বৈষ্ণবের কৃপা ব্যতীত এক পাও এগোবার কোনো পথ নাই। তাই বৈষ্ণবের গুরুত্ব, হরিভজনে সাধু সঙ্গের গুরুত্ব, বৈষ্ণবের সঙ্গের গুরুত্ব, বৈষ্ণবের কৃপার গুরুত্ব। পদে পদে আমাদের অনর্থগ্রস্ত সাধক আমরা ছয় বেগ, ছয় দোষ, এগুলো সব ছয় ভরে রয়েছে, এবং সেইগুলো শত্রুগুলোকে দমন করে ভক্তিপথে এগোতে গেলে পদে পদে বিপদ, পদে পদে পদস্খলন, এবং সেক্ষেত্রে রক্ষক বৈষ্ণব সাধু, কৃষ্ণ প্রেমিক, কৃষ্ণ সম্বন্ধে উদ্বুদ্ধ জন, কৃষ্ণগত প্রাণ, কৃষ্ণের জন্য সর্বত্যাগী, কৃষ্ণৈক শরণ, এইরূপ সাধুর পদছায়া দরকার, এইরূপ সাধুর অনুগতি দরকার, এইরূপ সাধুর পদছায়া নিজেকে পালিত করতে পারলে, নিজেকে রক্ষিত করতে পারলে তবে যেই কৃষ্ণ ভজন সম্ভব। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো।